পরিবার এবং স্বাস্থ্যসেবা ব্যবস্থা থেকে গর্ভবতী মহিলার বিশেষ সেবা যত্ন পাওয়ার অধিকার রয়েছে। গর্ভাবস্থায় প্রসবের আগে ও পরে প্রয়োজনীয় সেবা যত্ন পেলে, প্রসবের সময় প্রশিক্ষণপ্রাপ্ত দাই অথবা ডাক্তারের সহায়তা নিলে এবং গর্ভাবস্থায় প্রয়োজনে জরুরি চিকিৎসার ব্যবস্থা করা হলে গর্ভাবস্থায় অথবা প্রসবকালে মহিলাদের মৃত্যুর ঝুঁকি অনেক কমে যায়। গর্ভাবস্থায় এবং প্রসবের পরে একজন মহিলার জন্য যথেষ্ট খাবার ও বিশ্রাম নিশ্চিত করার দায়িত্ব পরিবারের সকলের। ওই মহিলার জন্য প্রয়োজনীয় স্বাস্থ্যসেবা নিশ্চিত করার দায়িত্ব পরিবারের। প্রশিক্ষণপ্রাপ্ত স্বাস্থ্যকর্মী বা ডাক্তার দ্বারা গর্ভাবস্থায় এবং প্রসবের পরে মায়ের শারীরিক পরীক্ষা করানো জরুরি। শারীরিক পরীক্ষা করা হলে গর্ভবতী মহিলা এবং তার পরিবার গর্ভকালীন সুস্থতা ও নিরাপদে সন্তান জন্মদানের বিষয়ে প্রয়োজনীয় অনেক তথ্য জানতে পারেন। এগুলি হচ্ছে বাড়তি খাবার, আয়রন ও ভিটামিন এ এর প্রয়োজনীয়তা, টিটি টিকার গুরুত্ব এবং মারাত্মক লক্ষণ দেখা জটিলতা শনাক্ত করা। সন্তান প্রসবের ব্যাপারে পরিবারকে আগে থেকেই প্রস্তুতি নিতে হবে। এর জন্য নতুন ও অব্যবহৃত বেলেট, সুতা, স্যাভলন বা ডেটল সাবান ও পরিষ্কার কাপড় এবং নবজাত শিশুর পোশাকের ব্যবস্থা করে রাখা অবশ্য প্রয়োজন। প্রসবের সময় ও প্রসবের পরে প্রশিক্ষণপ্রাপ্ত দাইয়ের সাহায্য নেওয়া হলে প্রচলিত ক্ষতিকর অভ্যাসসমূহ থেকে মা এবং নবজাত শিশুকে নিরাপদ রাখা যায়। এছাড়া যেসব জটিলতার কারণে গর্ভবতী মহিলাকে জরুরি চিকিৎসার জন্য ডাক্তার বা স্বাস্থ্যকর্মীর কাছে নিয়ে যাওয়া প্রয়োজন, প্রশিক্ষণপ্রাপ্ত দাই সেসব জটিলতা শনাক্ত করতে পারেন। গর্ভাবস্থায় যথাযথ সেবা যত্ন এবং পুষ্টির ব্যবস্থা সত্ত্বেও কোনো কোনো মহিলার এমন সব জটিলতা দেখা দিতে পারে, যার জন্য জরুরি চিকিৎসা প্রয়োজন। সন্তান ধারণজনিত জটিলতার ফলে কখনো কখনো মহিলাদের জীবনের ঝুঁকি কিংবা আজীবন পঙ্গুত্বের আশঙ্কা দেখা দেয়। কয়েকটি মারাত্মক লক্ষণ এর মাধ্যমে এসব জটিলতা ধরা যায়। এরকম অবস্থায় মহিলাদের জরুরি চিকিৎসা প্রয়োজন। তাই প্রতিটি পরিবারে এসব মারাত্মক লক্ষণ সম্পর্কে জানা উচিত। কোনো মহিলা সন্তান ধারণজনিত মারাত্মক জটিলতার শিকার হলে তার জরুরি চিকিৎসা প্রয়োজন। এসব জটিলতা যাতে প্রাথমিক অবস্থাতেই ধরা পড়ে সেদিকে পরিবার ও পাড়াপড়শির তীক্ষ্ণ নজর রাখতে হবে। যেসব মারাত্মক লক্ষণ দেখা দেখে বোঝা যায় যে গর্ভবতী মহিলা অথবা প্রসূতি ঝুঁকির সম্মুখীন, সেগুলো হলো: প্রসবের আগে প্রসব পথে রক্তক্ষরণ অথবা প্রসবের পর অতিরিক্ত রক্তক্ষরণ, তীব্র মাথা ব্যথা অথবা চোখে ঝাপসা দেখা, হাত পা ফুলে যাওয়া, অত্যাধিক বমি হওয়া, খিঁচুনি, তীব্র জ্বর, বারো ঘন্টার বেশি সময় ধরে প্রসব ব্যথা চলতে থাকা, দুর্গন্ধযুক্ত যোনি স্রাব, প্রসব পথে গর্ভস্থ সন্তানের মাথার পরিবর্তে অন্য কোনো অংশ দেখা দেওয়া। গর্ভবতী মহিলা বা প্রসূতির মধ্যে উক্ত যে কোনো একটি মারাত্মক লক্ষণ দেখা গেলেই পরিবারের উচিত হবে চিকিৎসার জন্য তাকে দ্রুত নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে বা ডাক্তারের কাছে নিয়ে যাওয়া। গর্ভাবস্থায় এবং প্রসবের সময় জরুরি চিকিৎসার প্রয়োজন দেখা দিতে পারে। গর্ভবতী মহিলাকে তখন দ্রুত ডাক্তারের কাছে বা স্বাস্থ্য নিয়ে যেতে হবে। মহিলাকে ডাক্তারের নিকট বা স্বাস্থ্যকেন্দ্রে নিতে যেন একটুও বিলম্ব না হয় সেজন্য পরিবার এবং পাড়াপড়শিকে আগে থেকে তৈরি থাকতে হবে। গর্ভবতী মহিলার স্বামী এবং পরিবারের সদস্যদেরকে আগে থেকেই জরুরি পরিস্থিতি জরুরি পরিস্থিতি মোকাবেলার জন্য প্রস্তুত থাকতে হবে। এজন্য তাদেরকে কিছু টাকার পয়সা আলাদা করে রেখে দিতে হবে। গর্ভবতী মহিলাকে স্বাস্থ্যকেন্দ্রে নেওয়ার জন্য যানবাহন ঠিক করে রাখতে হবে ইত্যাদি। এছাড়া জটিলতা দেখা দিলে তাকে কোথায় নিয়ে যেতে হবে তা আগেভাগেই ঠিক করে রাখা দরকার। জরুরি পরিস্থিতি দেখা দিলে পাড়া পড়শিকেও গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে হবে। যানবাহন ও টাকা পয়সার ব্যবস্থা করে দিয়ে, রক্তদানের জন্য লোক খুঁজে বের করে ও রক্ত সংগ্রহের ব্যবস্থা করে এবং অন্যান্যভাবেও তার তারা সাহায্য করতে পারেন। এলাকায় অবস্থিত পরিবার পরিবার পরিকল্পনা, স্বাস্থ্যসেবা এবং চিকিৎসা ব্যবস্থা সম্পর্কে প্রত্যেক মহিলা এবং তার স্বামীর ভালোভাবে ওয়াকিয়াল ওয়াকিবহাল থাকতে হবে। প্রয়োজনের সময় যাতে তারা এইসব সেবা নিতে পারেন তাও নিশ্চিত করা অত্যাবশ্যক। কোনো মহিলা গর্ভধারণ করতে চান কিনা সে সম্পর্কে তার সিদ্ধান্ত নেবার অধিকার রয়েছে। তিনি যদি গর্ভধারণ করতে না চান তবে নিজের পছন্দ মতো পরিবার পরিকল্পনা পদ্ধতি পাওয়ার অধিকার তার রয়েছে। সমাজে নারীর অবস্থান উন্নত হলে এবং তাদের আত্মবিশ্বাস বাড়াতে পারলে প্রতিরোধযোগ্য কারণে তাদের মৃত্যুর ঝুঁকি কমানো সম্ভব। প্রতিকূল পরিবেশে নারীর জীবন শুরু হয়। কন্যা সন্তান জন্ম নিলে অনেক সময়ই তাকে সাদরে বরণ করা হয় না।
পরিবার এবং স্বাস্থ্যসেবা ব্যবস্থা থেকে গর্ভবতী মহিলার বিশেষ সেবা যত্ন পাওয়ার অধিকার রয়েছে। গর্ভাবস্থায় প্রসবের আগে ও পরে প্রয়োজনীয় সেবা যত্ন পেলে, প্রসবের সময় প্রশিক্ষণপ্রাপ্ত দাই অথবা ডাক্তারের সহায়তা নিলে এবং গর্ভাবস্থায় প্রয়োজনে জরুরি চিকিৎসার ব্যবস্থা করা হলে গর্ভাবস্থায় অথবা প্রসবকালে মহিলাদের মৃত্যুর ঝুঁকি অনেক কমে যায়। গর্ভাবস্থায় এবং প্রসবের পরে একজন মহিলার জন্য যথেষ্ট খাবার ও বিশ্রাম নিশ্চিত করার দায়িত্ব পরিবারের সকলের। ওই মহিলার জন্য প্রয়োজনীয় স্বাস্থ্যসেবা নিশ্চিত করার দায়িত্ব পরিবারের। প্রশিক্ষণপ্রাপ্ত স্বাস্থ্যকর্মী বা ডাক্তার দ্বারা গর্ভাবস্থায় এবং প্রসবের পরে মায়ের শারীরিক পরীক্ষা করানো জরুরি। শারীরিক পরীক্ষা করা হলে গর্ভবতী মহিলা এবং তার পরিবার গর্ভকালীন সুস্থতা ও নিরাপদে সন্তান জন্মদানের বিষয়ে প্রয়োজনীয় অনেক তথ্য জানতে পারেন। এগুলি হচ্ছে বাড়তি খাবার, আয়রন ও ভিটামিন এ এর প্রয়োজনীয়তা, টিটি টিকার গুরুত্ব এবং মারাত্মক লক্ষণ দেখা জটিলতা শনাক্ত করা। সন্তান প্রসবের ব্যাপারে পরিবারকে আগে থেকেই প্রস্তুতি নিতে হবে। এর জন্য নতুন ও অব্যবহৃত বেলেট, সুতা, স্যাভলন বা ডেটল, সাবান ও পরিষ্কার কাপড় এবং নবজাত শিশুর পোশাকের ব্যবস্থা করে রাখা অবশ্য প্রয়োজন। প্রসবের সময় ও প্রসবের পরে প্রশিক্ষণপ্রাপ্ত দাইয়ের সাহায্যে নেওয়া হলে প্রচলিত ক্ষতিকর অভ্যাসসমূহ থেকে মা এবং নবজাত শিশুকে নিরাপদ রাখা যায়। এছাড়া যেসব জটিলতার কারণে গর্ভবতী মহিলাকে জরুরি।